তাওবায়ে নাসুহা দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ পাক সূরাতুত তাহরিম ছেষট্টি নম্বর সূরা আট নম্বর আয়াত, আল্লাহ পাক এখানে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। অর্থ, হে মুমিনগণ, আল্লাহর কাছে খাঁটি তওবা করো। অসম্ভব নয় যে তোমাদের প্রতিপালক তোমাদের পাপ সমূহ মোচন করে দেবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর বহমান থাকবে। এই আয়াতে তাওবাতান নাসুহা দ্বারা উদ্দেশ্য হলো খাঁটি তওবা, একনিষ্ঠ তওবা, গুনাহ থেকে এমন তওবা যার পর ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবে ব্যক্তি আর ওই গুনাহের দিকে ফিরে আসে না। ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তাওবাতান নাসুহা এর অর্থ করেছেন আই তাওবাতান সাদিকাতান জাজিমাতান, অর্থাৎ সত্যনিষ্ঠ সুদৃঢ় তওবা। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বলতে শুনেছি, তাওবায়ে নাসুহা দ্বারা উদ্দেশ্য হলো গুনাহ থেকে এমন ভালোভাবে তওবা করা যে পরবর্তীতে সে উক্ত গুনাহে লিপ্ত হবে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আত-তাওবাতুন নাসুহ আইয়াহজুরাল আবদু যামবা ওয়া হুয়া ইউহাদ্দিসু নাফসাহু আল্লা ইয়াউদা ইলাইহি আবাদা। তাওবায়ে নাসুহা হলো গুনাহ বর্জন করা এবং সাথে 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 মনে এই সংকল্প করা যে আর এ গুনাহ করব না। এই হলো তাওবায়ে নাসুহার মূল যে অর্থ। কিন্তু আমাদের সমাজে কাউকে কাউকে বলতে শোনা যায়, আলোচ্য আয়াতে তাওবাতান নাসুহা দ্বারা উদ্দেশ্য হলো নাসুহের মতো তওবা করা। এখন নাসুহকে এই ব্যাপারে আবার কয়েক ধরনের কিস্সা প্রচলিত আছে। কেউ বলে পরবর্তী উম্মতের মাঝে বা নবী নবীর যুগে নাসুহ নামক এক বুজুর্গ ব্যক্তি ছিল। তিনি এমন খালেস তওবা করেছেন যে আল্লাহ তাআলা তার নাম কোরআনে উল্লেখ করেছেন এবং মুমিনদের বলেছেন, তোমরা নাসুহের মতো তওবা করো। কেউ আবার এবার বলেন, এক রাজার মহলে নাসুহ নামক একজন খাদেম ছিল। সে মূলত ছিল পুরুষ, কিন্তু দেখতে নারীর মতো ছিল। ফলে সে নারীর বেশে অন্দরমহলে নারীদের খেদমত করত। একবার রাজমহলে একটি চুরির ঘটনা ঘটে, ফলে খাদেমদেরকে বিবস্ত্র করে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। তখন নাসুহ চিন্তায় পড়ে যায়, এবার সে ধরা খেয়ে যাবে। তখন সে দিল থেকে তওবা করে, তার তওবা আল্লাহ তাআলা খুশি হন।
এগুলো সবই বানোয়াট কিচ্ছা, এগুলোর কোনো ভিত্তি নাই। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা নাসুহের মতো তওবা করার কথা বলেননি, বরং আল্লাহ পাক একদম খালেস নিয়তে তওবা করার জন্য বলেছেন। এমন তওবা যেই তওবার পরে আর ওই গুনার দিকে মানুষ ফিরে যায় না, এমন তওবা করার জন্য বলেছেন।